কীভাবে আপনি আপনার ফেসবুকে ফ্রেন্ডলি স্টার্ট করবেন লুকিয়ে রাখবেন বা প্রাইভেট করে রাখবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুকের ফ্রেন্ডলি স্টার্ট করতে চাইছেন লুকিয়ে রাখতে চাইছেন বা প্রাইভেট করে রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ডলি স্টার্ট করবেন লুকিয়ে রাখবেন বা প্রাইভেট করে রাখবেন তো ফ্রেন্ডস ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করে যাক তো ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হ্যাড করার জন্য লুকিয়ে রাখার জন্য বা প্রাইভেট করে রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে দেখুন একটা অফ আছে সেটিং আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস আপনার যদি এখানে এরকমভাবে সেটিং অপশান শো না করে তাহলে আপনার এরকম শো করবে তাহলে আপনি স্কল করে নিচে আসবেন তারপর নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসতে ক্লিক করবেন আর সেটিং অ্যান্ড প্রাইভেস ক্লিক করলেই আপনার সেটিং অপশান শো করবে তারপর আপনি সেটিংয়ে ক্লিক করতে পারবেন তো সেটিংয়ে ক্লিক করার পর এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে আপনাকে সুস্থ হবে অডিগেন্স অ্যান্ড ভেসিবিলিটি নিচের দিকে দেখুন আছে অডিগেন্স অ্যান্ড ভেসিবিলিটি এর আন্ডারে দেখুন একটা অফারেন্স আছে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড কন্ট্যাক্ট ইউ এবার আপনাকে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড এর উপরে কি করতে হবে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড এর উপরে ক্লিক করার পর এবার এখানে সেকেন্ড অফারেন্টটা দেখুন লেখা আছে হু ক্যান সি ইউর ফ্রেন্ড লিস্ট এটা দেখুন আমার পাবলিক করে আছে এটা আপনাকে অনলিমি করতে হবে তো অনলিমি করার জন্য এর উপরে ক্লিক করতে হবে এবার একদম নিচে অনলিমিটে ক্লিক করে একদম নিচে সেভ অপশানে ক্লিক করতে হবে দেখুন এটা আমার অনলিমি হয়ে গেছে মানে আমার ফেসবুকের ফ্রেন্ডলি লিস্ট হয়ে গেছে